তো প্রিয় দর্শক, আজকে আপনাদের দেখাবো যে ছাদে মুক্ত অবস্থায় কীভাবে কবুতর পালন করবেন সেট আপ করে কবুতরের ঘর দিয়ে। তো এক আঙ্কেল কবুতর পালন করে থাকেন। তো সবথেকে বেশি ভালো লাগলো যে আঙ্কেল এবং আঙ্কেলের মেয়ে মিলেই কবুতর পালন করে থাকে। কিন্তু আঙ্কেল আসলে কবুতর ওরকমভাবে চেনে না, কিন্তু আঙ্কেল আঙ্কেলের মেয়ের জন্য কবুতর কিনে আনে প্রায় প্রায়, কারণ তার মেয়ে কবুতর খুবই পছন্দ করে। দেখে আমার খুবই ভালো লাগলো এবং আমি নিচ দিয়ে যাচ্ছিলাম ছাদের উপরে কবুতর দেখে আঙ্কেলের সাথে কথা বলে, তাই আমি উঠে গেলাম আপনাদের এই দৃশ্যটা দেখানোর জন্য। আপনারা এরকমভাবে ছাদে সেট আপ করে দেখতে পারেন। তো পুরো পুরো ভিডিওটা দেখুন এবং যারা ফলোয়িং করেননি পেজটা ফলোয়িং করে দিন এবং ভিডিওটা শেয়ার করে দেন এবং ভিডিওটা পুরোপুরি দেখতে থাকুন।
গোল্লা গোল্লা এটা বাচ্চা দেয়, আর এটা হইতেছে যে এটা গিরিবাজ না, এটা ডিস্টার্ব করে।
হ্যাঁ, গ্রিবাস গ্রিবাস কবুতর পালবেন না, গ্রিবাস কবুতর কখনো পালবেন না।
এইটা আকাশে ডিব্বা ছাদে বা এই মাসে পরিষ্কার করে নেয়, সব কিছু নতুন বাচ্চা দিছে।
এটা এটাও ডিম পারবো রিসেন্টলি কয়েকদিনের মধ্যে।
যেটা ডিম খায় ফেলতো ওটা মনে হয় আবারও ডিম পারবে।
হ্যাঁ, এই কবুতর পালন নিয়ে কত বাসা থেকে আব্বু ইয়ে আম্মু রাগারাগি করে, নষ্ট হয়ে যায় ছাদ।
ছাদে বা এই মাসে পরিষ্কার করে নেয়, সব কিছু নতুন বাচ্চা দিছে।
এটা এটাও ডিম পারবো রিসেন্টলি কয়েকদিনের মধ্যে।
যেটা ডিম খায় ফেলতো ওটা মনে হয় আবারও ডিম পারবে।
হ্যাঁ, এই আপনার দশ দশ বারো দিনের মধ্যে পারবো। আহ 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 বাচ্চা আছে যে ভিতরে, একটা বাচ্চা মানে আরেকটা বাচ্চা নিয়ে গেছে কিনা। ভাই, এই ঘরটা আপনার কত নিয়েছিল? পুরা ঘর
মনে হয় সাড়ে তিন হাজার,
সাড়ে তিন হাজার। এই বড়টা
আর ওইগুলো নয়শো করে।
এইগুলি নয়শো টাকা করে। সাপ সাপার থেকে আনছেন?
চারপাশে খাঁচায় দিয়ে পালতে চাইছিলাম যে চারপাশে নেট দিয়ে পুরাই, আর এগুলো যে আবার উড়ে গেলেও ভালোই লাগে।
ওইটাই ভালো হইতো আপনার, ওইটাই ভালো।
ওদের সামনে সরিষা মরিষা আসবে, যায় খায় আসবে, ই করবে, ওদের একটু স্বাধীনতার দরকার আছে।
হুম, এই মুখী কবুতর কত টাকা কিনছিলেন ভাই?
দুই জোড়া দিয়েছিলাম পনেরোশো।
দুই জোড়া পনেরোশো। হুম, ওইটা মানে ওই ওইটা নর।
ওই তো ওইটা দেখতেছে যে বাচ্চা দিছিল আজ একশো,
আহা, ওইটা নর আর যেটা মাদি,
ওই যে উপরেও আবার ভয়েসে যায়
এই যে উপরে আছে। আর ঘিয়া চুলি কত করে কিনছিলেন?
পাঁচ ছয়শো করি।
আহ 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 আহ।
এইদিকে।
তুমি একজন হলে জোড়া ঠিক নাই, সবসময় মারামারি করে।
তাহলে দুটোটাই নর তাইলে মনে হয়।
না, দুইটা নরমাদি দেখছি আমি।
আহ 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 আহ।
থেকে নিচে যা।
এইটা নর, এইটা নর।
আমার একটা সিরাজের পায়ের মোজা অনেক বড়।